পাশ দিয়ে আরেকটা লঞ্চ বেরানো। ঈদ উপলক্ষে এখন তমরুদ্দি লঞ্চ ঘাটে তিনটি লঞ্চ আছে। এটা হলো একবার উপরে যাওয়ার সিঁড়ি। এখন আমি উপরে যাব, উপরে গিয়ে আপনাদেরকে দেখাবো বাইরের পুরো হাতিয়ার দৃশ্যটা দেখাতে চেষ্টা করব। এই হচ্ছে, ওই যে বালু দেখা যায় সামনে, এটা হচ্ছে পর্যটন সি বিচ, পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। এ হলো হাতিয়া। চারিদিকে নদী, কিন্তু চারিদিক তো দেখানো যাচ্ছে না। এটা হচ্ছে পশ্চিম পাশ মেঘনা নদী নামে অবস্থিত। এখান দিয়ে সামনে হচ্ছে, এটা হচ্ছে মনপুরা। এই। আসলে লঞ্চ জার্নিটা সবচেয়ে মজার জার্নি, কারণ এখানে তেমন বোরিং লাগে না। আপনি বাড়ি ঘরে যেভাবে থাকেন ওইভাবে ওরকম ফিল হবে আপনার কাছে, কোনো অশান্তি লাগে না। হ্যাঁ, তো এটা হচ্ছে ফারহান 3, আমি যেটায় আছি এটা হচ্ছে ফারহান 10। তো আসলে মোটামুটি লঞ্চগুলো অনেক বড়, এগুলো আগে বরিশাল ছিল, বরিশাল থেকে এখানে শিফট করা হয়েছে। এটা হচ্ছে আমাদের মূলত তমরুদ্দি লঞ্চ ঘাট, আন্তর্জাতিক বাণিজ্য পর্যায়ে যে আমদানি রপ্তানির জন্য বিখ্যাত আমাদের এই ঘাট, এটাই একমাত্র ঘাট, এখান দিয়ে আমাদের আমদানি রপ্তানি হয়। আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন যে এখান দিয়ে কি পরিমাণ মানুষ যাতায়াত করে। তো আসলে এখানে যে পরিমাণ আমাদের হাতিয়াতে লোকজন আছে, প্রায় 8 লাখ মানুষ আছে। তো ওই হিসাবে আমাদের এখানে কিন্তু আগে কোনো প্রকল্পের কাজ করা হয় নাই, যে তমরুদ্দি ঘাটে যতটুকু করা হয়েছে, আসলে এটা সন্তোষজনক না। যে পরিমাণ আমাদের দেশে মানুষ রয়েছে, যে যাতায়াত ব্যবস্থা বা এখানে আমদানি রপ্তানি হয়, ওই হিসাবে কিন্তু আমাদের এখানে তো উন্নত করা হয় নাই। যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের হাতিয়া এখানে আসলে অনেক ভালো লাগে। হ্যাঁ, পরিবেশটা এত সুন্দর, যে কারো মন ভরে যায়। কিন্তু হাতিয়া শুনলে সবারই আসার ইচ্ছা জাগে, কিন্তু নামটা শোনার পরে যখন ভিডিও দেখে আমাদের হাতিয়ার, তার চেয়ে তাদের আকাঙ্ক্ষা বেশি হয় যে হাতিয়া আসার জন্য অনেকে আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে। শুধু যে বাংলাদেশের লোকজন আসে তাই না, এখানে দেখেছি চায়না থেকেও লোকজন আসে। যে আমাদের এখানে নিঝুম দ্বীপ, নিঝুম দ্বীপটা বরাবর একবারে এইদিকে দক্ষিণে, এটার অপোজিটই হচ্ছে বঙ্গোপসাগর। তো যারা হাতিয়াকে দেখার জন্য আগ্রহী আসবেন অবশ্যই। হাতিয়া আসলে যদি কোনো হেল্প প্রয়োজন হয়, জানার তথ্য থাকে, আমাকে অবশ্যই নক করবেন। ইনশাআল্লাহ যতটুকু পারি হেল্প করার জন্য চেষ্টা করব। তো।